বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসলাম। আজকে যখন দেখি ব্যারিস্টার ফুয়াদের মতো লোক আমার প্রাণের সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল নিয়ে, ছাত্র নেতাদের নিয়ে যখন একটা অশালীন অগ্রহণযোগ্য মন্তব্য করে, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আজকে ব্যারিস্টার ফুয়াদের ছাত্রদলের ছেলে মেয়েদের দেখলে তার ওনার ড্রাগ এডিক্টেড মনে হয়, ইপটিজার মনে হয়, কিন্তু এতদিন ওনার ছাত্রদলের ছেলে মেয়েদের, ছাত্রদলের কর্মীদের তার এগুলো মনে হয় নাই। ছাত্রদলের ছেলে মেয়েরা যখন স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, তখন ছাত্রদলের ছেলে মেয়েদের তার কাছে এরকম মনে হয় নাই। যখন ছাত্রদলের ছেলে মেয়েরা ক্যাম্পাসে মার খাওয়ার পরের দিন আবার যখন ছাত্রলীগের বিরুদ্ধে গিয়ে তাদের অপকর্মের বিরুদ্ধে স্লোগান ধরেছে, তখন ব্যারিস্টার ফুয়াদের ছাত্রদলের ছেলে মেয়েদের ড্রাগ এডিক্টেড, ইপটিজার মনে হয় নাই। যখন আন্দোলন সংগ্রামে মিটিং মিছিলে ছাত্রদলের ছেলে মেয়েরা যখন নিজেদের জীবন উৎসর্গ হয়ে করেছে, গুম হয়েছে, তখন তার এরকম মনে হয় নাই। যখন জুলাই আন্দোলনে ছাত্রদলের একশো তেতাল্লিশ জন ছেলে মেয়ে যখন নিজের জীবন উৎসর্গ করেছে, তখন ছাত্রদলের ছেলে মেয়েদের তার কাছে এরকম মনে হয় নাই। কিন্তু উনি বর্তমানে এসে ছাত্রদলের ছেলে মেয়েদের নিয়ে এমন এক মন্তব্য করলো, যে মন্তব্যকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। এখন ছাত্রদল ছেলেমেয়েরা ভালো না তার কাছে, কারণ ছাত্রদল ছেলেমেয়েরা তাদের স্বার্থের বিরুদ্ধে কথা বলে। ছাত্রদলের ছেলেমেয়েরা আগেও স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, পাঁচ পরবর্তী বাংলাদেশও আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। তখন করতো একটা নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে, এখন অদৃশ্য গোষ্ঠীর বিরুদ্ধে। কারণ তারা জানে ছাত্রদলকে প্রতিহত করতে না পারলে তাদের যে স্বার্থ স্বার্থ হাসিল হবে না। তাই আজকে ছাত্রদলের ছেলে মেয়েদের তাদের কাছে ভালো লাগে না, ইপটিজার মনে হয়, তাদেরকে নেশাখোর মনে হয়। ব্যারিস্টার ফুয়াদের মতো কিছু সুশীল আজকে ইদানিং আমরা দেখি রাস্তায় রাস্তায় জন্মগ্রহণ করেছে, যারা এতদিন দীর্ঘ সতেরো বছর হয় তারা ছিল স্বৈরাচারের দোসর, ক্ষমতার স্বাদ নিয়েছে, আর নয়তো চুপচাপ ছিল, মানে কোনো কথা বলে নাই। আজকে ঢাকা ইউনিভার্সিটির ভিপি প্রার্থী ছিলেন আবিদ ভাইয়ের বাসায় বলতে হয়, যখন তোমরা আওয়ামী লীগের আমলে সকল ক্ষমতার স্বাদ নিয়েছো, যখন তোমরা বলতা we had politics, তখন আমরা বলেছি let's do politics. আমরা স্রোতের সাথে গা বাসাই নাই। তোমরা যখন নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত ছিলা, ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলা, বন্ধু বান্ধবের আড্ডা নিয়ে ব্যস্ত ছিলা, তখন আমরা ব্যস্ত ছিলাম মিটিং মিছিল নিয়ে, আন্দোলন নিয়ে, তোমাদের ভোটের অধিকারের জন্য, নাগরিক অধিকারের জন্য। তোমরা যখন ব্যস্ত ছিলা কোয়ালিটি টাইম স্পেন্ড করা নিয়ে, তখন আমরা পুলিশের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে মার খাবো যাইনাও আমরা মিটিং মিছিলে নিজেদের জীবন উৎসর্গ করেছিলাম।
তার মানে কি ছাত্রদলের ছেলে মেয়েদের ক্যারিয়ার করতে পারতো না? তারা কি মেধাবী না? আমি নিজের কথাই বলি, আমি ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছি, এসএসসিতে এ প্লাস পেয়েছি, ইংলিশে অনার্স এবং মাস্টার্স। আমি চাইলে কি আমার কেরিয়ার করতে পারতাম না? আমি চাইলে কি আমি হাসিনার যে আওয়ামী ক্ষমতাসীনদের সাথে ক্ষমতার সাথ নিতে পারতাম না? আমি তো রাজনীতিতে শুরু করি আওয়ামী লীগ ক্ষমতার আমলেই, কিন্তু আমরা কিন্তু স্রোতের সাথে গা বাসাই নাই। আমরা একটা নির্দিষ্ট গোষ্ঠীর যে বিরুদ্ধে করি নাই, আমরা সামগ্রিক দেশের আপনার যে সুশীলরা আজকে জন্মগ্রহণ করেছে তাদের কেরিয়ার নিয়ে চিন্তা করতো, আমরা তাদের কেরিয়ার গড়ার জন্য নিজের জীবনকে কেরিয়ারকে উৎসর্গ করেছিলাম। আজকে তারা ছাত্রদলের ছেলে মেয়েদের নিয়ে বিষেদগার করে, ছাত্রদলের ছেলে মেয়েরা ভালো না। কই ছিলা তোমরা যখন তোমাদের ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করলাম? কোথায় ছিলা তোমরা যখন তোমাদের সর্বাঙ্গিক সব কিছুর জন্য আমরা তোমাদের সাথে একত্রিত ঘোষণা করতাম? তোমরা আজকে সুশীল, আমরা আজকে সমাজের বোঝা হিসেবে তোমরা আমাদেরকে পরিচয় করে দিতে চাইতেছো। হ্যাঁ, প্রত্যেকটা দলেই ভালো মন্দ থাকে। আমি আজকে দেখতেই যে মাসুদ রানা বাবু আপনাদের সামনে আমার চেহারা দেখলে কেউ বলবে না আমি ভালো কিনা খারাপ। আমার কর্মের মাধ্যমে আমাকে আপনারা যে বুঝবেন যে এই ছেলে ভালো কি খারাপ। একটা দল যখন করে কেউ দল জানে না এ ভালো কি খারাপ, যখন ওই যখন প্রমাণ হয় সে খারাপ, আমার দল কিন্তু কাউকে ডিফেন্ড করে নাই, সাথে সাথে বহিষ্কার করছে। আমরা কি দেখেছি সিলেটে পাথরকাণ্ডে? সিলেটের মহানগরের আমির এবং সেক্রেটারি এটার সাথে জড়িত। যমুনা টেলিভিশন টক শোতে নিকোল সরাসরি দেখিয়েছে তদন্ত গোয়েন্দা সংস্থার রিপোর্ট, দুর্নীতি দমন কমিশনের রিপোর্টে আসছে তাদের নাম, কিন্তু তারা সরাসরি অস্বীকার করে ডিফেন্ড করেছে। আমার দল তো ডিফেন্ড করে নাই। আমার দল যার যখন অপকর্ম বের হচ্ছে আমার দল তাকে দল থেকে বহিষ্কার করছে। হ্যাঁ, আপনারা কি করছেন? কিচ্ছু করেন নাই। আমার দল তো পারবে না তাকে ফৌজদারি কোনো ইয়া করতে, আমার দল যতটুকু করার করেছে। এখন কিছু কিছু লোক, হাতে গোনা কিছু লোক খারাপ কাজ করে, তার জন্য সমগ্র বিএনপি খারাপ না। যে কিছু লোক খারাপ কাজ করতেছে তার জন্য আপনার চেয়ে আমার চেয়ে আমার দল বেশি চিন্তিত তাদের নিয়ে। আমার দল তাদের দল থেকে বিতাড়িত করতেছে, কিন্তু আমরা কি দেখি? আমরা বিতাড়িত করি, জামাত তাদেরকে নিয়ে যোগ দেওয়ায়। তো ওভারঅল দুই চারজন দিয়ে পুরো সমগ্র দলকে বিবেচনা করবেন না। হ্যাঁ, আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা চাই যেখানে সমগ্র রাষ্ট্রের মানুষ নিরাপদ নিশ্চিন্তে তাদের সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। তার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। এতদিন যেমন আমরা আপনাদের সহযোগী ছিলাম, ভবিষ্যতেও আপনাদের সহযোগী থাকতে চাই। ওই যে ব্যারিস্টার ফুয়াদের মতো লোকেরা যখন আমাদের ছাত্রদলকে নিয়ে কথা বলে, কটাক্ষ করে, ছাত্রদল ছেলেদের নিয়ে একটা উস্কানিমূলক কথা বলে, তখন আমাদের সত্যি হৃদয় রক্তক্ষরণ হয়। ব্যারিস্টার ফুয়াদের কথার আমরা তীব্র প্রতিবাদ জানালাম। বাংলাদেশ জিন্দাবাদ।